জন দেখেন আজকে ভিডিও বানাতে এসেছি। আর এই জায়গায় এই পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। আর দেখেন সবচেয়ে সবচেয়ে মনোরম পরিবেশ আছে এই যে গাছ, দেখেন কত সুন্দর। আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন যে এই গাছটার নাম জানিয়ে যাবেন। দেখেন অপূর্ব সুন্দর এই পরিবেশটা, আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে বড় বিল, যেটা দেখেন এই যে ফল ধরেছে, দেখেন কত সুন্দর। এর নামটা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। দেখেন আবার এই সাইডে দেখা যাচ্ছে, এই সাইডেও ব্যাডে অসাধারণ। তবে আজকে ভিডিও বানানোর এটাই জায়গা বেছে নিয়েছি। বৃষ্টি হয়েছে কালকে, এজন্য কাদা। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আজকের পরিবেশ, মনোরম পরিবেশটা। আরও একদিন Live নিয়ে হাজির হব আপনাদের মাঝে। দেখেন ওই সাইডে সব জায়গায় এরম একই গাছ লাগানো। এখানে বড় একটা শিশু গাছ, এখানে নিম গাছ রয়েছে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে মোটিভেশনাল, ইমোশনাল সম্পর্কে ভিডিও বানানো হয়। আর আজকে আপনাদের সম্পর্কে আজকে যে ভিডিও বানানোর যে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের সাথে সবার ভালো ভালো লেগেছে, অনেকের ভালো লেগেছে। এই যে এই সাইডেও গাছ আছে, সে একই গাছ দেখতে পাচ্ছেন, ফল কত সুন্দর ফল। আর এর ফুল কিন্তু লাল, এই দেখতে পাচ্ছেন লাল। এটা যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আসলে গাছটার নাম কি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
ভিডিও বানাতে অনেক দূর থেকে আসতে হয়, অনেক কষ্ট করতে হয়, ভিডিওর পিছনে সময় দিতে হয়। দেখেন, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আরও একদিন দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।